আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দেশি লাউ দিয়ে গরুর মাংস রান্না করব। এত এত মজার যে না খেলে বিশ্বাস করবেন না এবং একদিন হলেও খেয়ে দেখবেন, কারণ লাউ সুন্নত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন এবং লাউ গোশ অসম্ভব মজার এবং আপনার হজমও হবে, মানে এটা কোনো পেটের সমস্যা হয় না। পরিমাণ মতো সব মশলা দিয়ে এই যে আমি মানে একদম দিয়ে দিয়েছি, কারণ এটা তো সবাই জানে, হলুদ, মরিচ, গরম মশলা, আদা, জিরা, সব কিছুই আর কি, ধনিয়া গুঁড়ো, একটু হলুদ আর হচ্ছে লবণ, হ্যাঁ, আর তেল, এগুলো সব দিয়ে দিয়েছি। রসুন একটু আনাম আনাম কোষ দিয়েছি আর একটু বেটে সামান্য আদার সাথে আমি একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে আপনার জয়ত্রী। জয়ত্রী, জায়ফল জয়ত্রী যদি দেন খুবই মানে সুঘ্রাণ ছড়ায় আপনার মাংস রান্না করবেন যখন, জয়ত্রী একটু যদি বেটেও দেন বা ব্লেন্ড করে দিলেন, অনেক সুঘ্রাণ ছড়ায় জায়ফল জয়ত্রী। আমি অবশ্য জয়ত্রী দিয়েছি শুধু, জায়ফল দিইনি, এত সুঘ্রাণ আমি বেটে দিয়েছি আজকে। আমি একটু বাটা মশলা পেস্ট করে আদা আর হচ্ছে জয়ত্রী, এটা আর দু এক কোয়া রসুন ছিল, আনাম রসুন দিয়েছি। তো ভালো করে কষিয়ে নিয়ে, কষিয়ে নিয়ে তো আধা কষানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি দেশি লাউটা দিয়েছি, আধা কষানোর একটু বেশি। তো আমি এক ফোঁটা পানি ইউজ করিনি। যদি পানি ইউজ করেন তাহলে তরকারির মজাটা থাকে না। জাল কমিয়ে ধীরে ধীরে রান্না করতে হয় এবং পানি উঠতে থাকে, সেখান থেকেই মানে মজার শুরু, কি বলবো, সেখান থেকেই মজার কিন্তু শুরু হয়ে যায়। হ্যাঁ, তো এই যে এভাবে পেঁয়াজগুলো গোল গোল করে কুচি কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজ কিন্তু আমি পরে দিয়েছি, নিশ্চয়ই দেখতে পেয়েছেন। পেঁয়াজ আপনারা আগেও দিতে পারেন, আমি পরে দিয়েছি, লাউয়ের সাথে দিয়েছি এই আর কি। আনাম আনাম গোল গোল করে দিয়ে দিয়েছি। খুবই মজার, খুবই মজার। আসলে লাউ আর গরুর মাংস এত মজার হয়, আর কুরবানির গোশত এমনিতেও আসলে মজার। তো যাই হোক, আমি কিছুটা মাংস দিয়ে, মানে মাংসর চেয়ে লাউই বেশি, কিন্তু আমি খুব পছন্দ করি এটা, মানে সবজি খুব পছন্দ করি, বিশেষ করে লাউ সুন্নতি একটা মানে সবজি। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ খুব পছন্দ করতেন। তো এ থেকেই দেখেন আমি লাউ দিয়েও এক ফোঁটা পানি দিইনি, কারণ লাউ থেকে পানি বের হয়েছে। আমি এভাবে কষিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়েছিলাম। হ্যাঁ, এভাবে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি, যখন নাকি একটু দমে এসেছে, মানে নরম হয়ে এসেছে, কমে এসেছে তরকারিটা, তখন আমি একটু ভালো করে নেড়ে দিয়েছি। এবং এত মজার, এত আপনার এগুলো দিয়েই বাচ্চারা, এই তরকারিই শুধু আমি খাই। আমি না মাংসের চেয়ে কিন্তু লাউটা বেশি খেয়েছি, মানে এত মজার। তো এভাবে রান্না করে সবাই পরিবারে মিলেমিশে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আত্মতৃপ্তির সাথে আসলে অনেকগুলো একসাথে বসে লোকজন যদি খায় তখন খুব ভালো লাগে। আর এই যে বাইরের আবহাওয়া তো দেখছেন, বাতাস আর বাতাস, আমার তো বন্ধ করে জানালা বন্ধ করে রান্না করতে হয়, মানে তাহলে বাতাসে চুলা দেখা যায় নিভে যায়। একবার নিভে গিয়েছে। আমি এমনিতেই কম আঁচে রান্না করি, তার মধ্যে পানি দিবেন না, কোনো পানি দিবেন না, আবারও বলছি। এই দেখেন কত পানি উঠেছে একা একাই, মানে এক ফোঁটাও পানি দিইনি, লাউয়ের পানি। কি যে মজার এই জিনিসটা, এবং পরিমাণ মতো হলে জয়ত্রী একটু বেটে আপনারা বা ব্লেন্ড করে দিয়ে দিবেন, খুব সুঘ্রাণ বের হয়, এত সুঘ্রাণ যে বলার মতো না। শেষে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে ফেললাম। হয়ে গেছে কিন্তু আমার গরুর মাংস দিয়ে খুবই মজার লাউ রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।